আসসালামু আলাইকুম সম্মানিত সুধীবৃন্দ, আজকে বৃহত্তর গোলাপগঞ্জ উপজেলার মধ্যে সাত নং লক্ষণাবর ইউনিয়ন পুরকায়স্থ বাজারে কোরবানির হাট জমজমাট বাদে জমে উঠেছে এবং ক্রেতা বিক্রেতার মধ্যে সুসম্পর্ক গড়ে উঠেছে এবং দেশ বিদেশের সবাইকে আমি আন্তরিকভাবে অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি এবং আমাদের লাইভের মধ্যে যে ভাই লাইভ করে দেখাইতেছেন সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি এবং সবাই আমাদের পুরকায়স্থ বাজারে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করব এবং ক্রেতা বিক্রেতার মধ্যে একটা সুসম্পর্ক গড়ে উঠেছে এবং আমাদের নির্ধারিত একটা ছিট আছে, ছিটের মধ্যে আমরা বিশেষ ছাড়েও কিছু গ্রাহকের সুযোগ সুবিধা দিচ্ছি। এ বলে আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ বিও সিলেটকে আজকে আমাদের এই গোলাপগঞ্জের সর্ববৃহৎ বাজার পুরকায়স্থ বাজার এসে সুন্দর করে লাইভের মাধ্যমে তুলে ধরার জন্য। আপনারা জানেন আমাদের এই বাজারটি গোলাপগঞ্জের মাঝে একটি ঐতিহ্যবাহী বাজার। এই বাজারে আমার পর্যাপ্ত নিরাপত্তা আছে, সেনাবাহিনীর লোকজন আছেন, পুলিশ সদস্য আছেন। আমি সবাই অনুরোধ জানাই আমরা বাজারও আইয়া গরু আসিয়া গরু কেনার জন্য এবং আবারও বিও সিলেটকে ধন্যবাদ জানাই। আমি আমার বক্তব্য শেষ করলাম। প্রচুর ক্রেতা বিক্রেতা আছেন, প্রায় আনুমানিক পনেরো হাজার গরু আমরা বাজারে বর্তমানে আছে আর কি। আমরা তো একটা হিসাব আছে বুঝছেন নি, আরও গরু আর আমরা তো এই মুহূর্তে টাকা দিতাম পারলাম না গরুওয়ালা অবস্থা বুঝছেন নি। আমি সবাই অনুরোধ জানাইলাম আমরা বাজারও আইয়া গরু কিনা লাগে। জয় বৃহস্পতিবার শুক্রবার পর্যন্ত আমরা বাজার চলবো বুঝছেন নি, জয় ধারাবাহিকভাবে। আসসালামু আলাইকুম।